আমি তো তোরে মারতে পারবো।
তুমি বিয়ে করবা? আব্বা আব্বা, আমি আপনার একটা কথা কমু, কিন্তু আমার আপনি কিন্তু মারতে পারবেন না।
বাবা, তুই এমন কি কথা কবি আমারে যে আমি তোরে মারতে পারবো না? আমি তো তোরে মারতে পারবো। বল, তোরে মারতে পারবো না? আমি তো তোরে মারছি, তুই এখন কি কবি ক?
আব্বা, তুমি আমার যতই মারো, আজকে আমার বিয়ে করানি লাগবো। তুমি বিয়ে করবা?
বাজান, তুমি কি বিয়ে করবা? আচ্ছা, আমি তোমার দুইটা কাজ, যদি কাজ দুইটা করতে পারো তাহলে আমি তোমার বিয়ে করাইতে পারি।
আব্বা, তুমি আমার যেই কাম দেবা আমি সেই কামই করতে পারবো।
তুমি এই ডালগুলো ভাঙ্গা সব আটা ভাঙ্গা বাসে বাড়তে লই যাও।
এত শক্ত। তুমি বিয়ে করবা? ও মা গো। আব্বা, আমার ভুলে গেছে, আমি আর বিয়ে করুম না, আমার মাফ করে দেন।